আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে তিনটা বিষয় নিয়ে কথা বলবো। সেই তিনটা বিষয় হলো তিন সময়কার: 1952 সাল, 1971 সাল, 2024 সাল। বাংলাদেশে কিছু হলেই রাজনৈতিক দল করতে হবে, রাজনৈতিক দল গঠন করতে হবে, রাজনৈতিক দলে যোগদান করতে হবে, বিভিন্ন আশয় বিষয় আছে। আজকের মূল বিষয় হচ্ছে রাজনৈতিক দল। বাংলাদেশে কারো বিরুদ্ধে আন্দোলন করলে রাজনৈতিক দল গঠন করতে হবে। কিসের জন্য করতে হবে তাও বলবো। আমরা যদি পিছনে ফিরে তাকাই, 1952 সালের ইতিহাস যদি দেখি, 1952 সাল কি ভাষার জন্য আন্দোলন করছিল বাংলাদেশের যুব সমাজ, ছাত্র সমাজ। পাকিস্তান যখন অন্যায়ভাবে বাংলাদেশের উপর, বাংলাদেশের জনগণের উপর উর্দু ভাষা চাপিয়ে দিছিল, তখন কিন্তু 1952 সালে ভাষা আন্দোলন করছিল। 1952 সালে যারা মারা গেছে, যারা জীবিত ছিল, যারা মারা গেছে তাদের ফ্যামিলি আর যারা জীবিত ছিল, তারা কি কোনো রাজনৈতিক দল গঠন করছে? করে নাই। কিসের জন্য করে নাই? তারা তো বাংলাদেশের স্বার্থে, বাংলাদেশের জনগণের স্বার্থে আন্দোলন করছিল। তারা কেন রাজনৈতিক দল গঠন করে নাই? বর্তমান সময়ে কোনো আন্দোলন করলেই আন্দোলনের পরে রাজনৈতিক দল গঠন করতে হবে, এটাই তো। এখন আসেন 1971 সালে। 1971 সাল কি জেনাতেনা ব্যাপার? না, জেনাতেনা ব্যাপার না। 1971 সাল বলতে বাংলাদেশ পাকিস্তান যে যুদ্ধ হয়েছিল, এই যুদ্ধ কিন্তু 1971 সালে গঠন, 1971 সালে হয়। কিসের জন্য হয়? পাকিস্তান বাংলাদেশের উপর জুলুম করতেছিল, সেই প্রেক্ষাপটে 1971 সালে যুদ্ধ হয়। 1971 সালে যারা যুদ্ধ করে, এই যুদ্ধে অনেকে অংশগ্রহণ করে, সবাই কি জীবিত থাকে? অনেকে মারা যায়, অনেকে জীবিত থাকে। যারা মারা যায় তাদের ফ্যামিলি বর্গে যারা জীবিত ছিল বা যারা 1971 সালে যুদ্ধে অংশগ্রহণ করছিল, যারা জীবিত ছিল, তারা কি কোনো রাজনৈতিক দল গঠন করছে? করে নাই। কিসের জন্য করে নাই? যারা 1971 সালে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল, তারাই বাংলাদেশের স্বার্থে 1971 সালে মুক্তিযোদ্ধা করছিল, অংশগ্রহণ করছিল। তারা তো রাজনৈতিক দল গঠন করে নাই।
আমি যতটুকু কথা বলবো, আমার কথার ভিতরে যদি কোনো ভুল হয়ে থাকে ধরাই দিবেন, সংশোধন করার চেষ্টা করব। 2024 সাল কি হলো? বাংলাদেশের একটা স্বৈরা শাসককে পতন ঘটাইছে। কিসের মাধ্যমে? আম জনতার মাধ্যমে পতন ঘটাইছে। শুধু বাংলাদেশের ছাত্ররা পতন ঘটাইছে তা না, বাংলাদেশের যে সকল আম জনতা ছিল তারা কিন্তু আন্দোলন করে শেখ হাসিনাকে পতন ঘটায়। শেখ হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে ভারত চলে যায়। এই 2024 সাল 5ই আগস্ট বাংলাদেশ স্বাধীন করছে। কারা স্বাধীন করলো? ছাত্র সমাজ, আম জনতার কোনো নাম আসে না। বাংলাদেশের যে কয়েকটি রাজনৈতিক দল আছে, আওয়ামী লীগ বাদে অন্য যে সকল দল আছে তারা সবাই কিন্তু অংশগ্রহণ করে। আর বর্তমান সময় 2024 সালে, পরে 2025 সালে রাজনৈতিক দল গঠন করতে হবে। যারা রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে, এরা ছাত্রলীগের কর্মী। ছাত্রলীগ থেকে বের হয়েছে কিসের জন্য? তাদের তো কোনো কোঠা নাই। যারা এই দল গঠন করবে তাদের তো কোনো কোঠা ছিল না, ছিল মেধা। মেধার ভিত্তিতে কোনো চাকরি হয় না। তারপরে ছাত্রলীগ থেকে বেরোয় ছাত্র সমাজ, এইভাবেই তারা আন্দোলন শুরু করলো। যাই হোক, কথা হচ্ছে 1952 সালে যারা ভাষা আন্দোলন করলো, অনেকেই মারা গেল, যারা মারা যায় নাই তারা কেউ কিন্তু রাজনৈতিক দল গঠন করে নাই। 1971 সালে কোনো মুক্তিযোদ্ধা, কোনো মুক্তিযোদ্ধার ফ্যামিলি রাজনৈতিক দল গঠন করে নাই। 2024 সালে এসে শেখ হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে বাংলাদেশকে আবার বাংলাদেশ স্বাধীন করলো, বাংলাদেশের জনগণ, বাংলাদেশ নতুন করে স্বাধীন হলো, অন্য কোনো রাষ্ট্রের কাছ থেকে না, বাংলাদেশ বাংলাদেশের কাছ থেকে, একটা রাজনৈতিক দলের কাছ থেকে স্বাধীন হয়েছে, এই তো। তা 2025 সালেও নতুন করে কোনো রাজনৈতিক দল গঠন করার প্রয়োজন হয় না, বা এ কথাও বলার কোনো কারণ হয় না যে শুধু ছাত্র সমাজ বাংলাদেশটাকে আবার নতুন করে স্বাধীন করছে, একটা স্বৈরাচার মুক্ত করছে। এই যারা এই নামে রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছে তারা অরিজিনালভাবে রাজাকারের ভিতর পড়ে। তা না হলে কিসের জন্য রাজনৈতিক দল গঠন করবে? রাজনৈতিক দল গঠন করলে পরা ওই 1952 সালে যারা ভাষা আন্দোলন করছিল তারা পারতো, 1971 সালে যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করছিল তারা পারতো, এরকম বিভিন্নভাবে বিভিন্ন সেক্টরে যারা বড় বড় আন্দোলন করছে তারা পারতো, ওই ব্রিটিশ বিরোধী আন্দোলন যারা করছিল তারা পারতো নতুনভাবে, বিভিন্নভাবে। তা যারা নতুন রাজনৈতিক দল গঠন করতে চাচ্ছেন তারা রাজনৈতিক দল গঠন করার চিন্তা ভাবনা ছেড়ে দেন।